হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদেরকে পড়াবো দেওয়ালের ছবি এই গদ্যটি। এর আগের যতগুলো গদ্য বা পদ্য আছে আমি সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করে দিয়েছি। তোমরা যারা এখনও পর্যন্ত ক্লাসটি দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। চলো আমরা আমাদের পড়াশোনাটা শুরু করি। তবে মনে রাখবে, দেওয়ালের ছবি এটাও কিন্তু একটা প্রচলিত গল্প। অনেক অনেক দিন আগের কথা, সেই কালে আমাদের দেশে ছিল ঘন বন। তাহলে অনেক দিন আগের কথা, তখন আমাদের দেশ কেমন ছিল? ঘন বন ছিল। এখন যেমন বনের পরিমাণ কি হয়েছে, ভারত কেন গোটা পৃথিবীতে অনেক কমে গেছে, যার জন্য আমরা বায়ু দূষণ বা অন্যান্য কিছু দেখতে পাচ্ছি। কিন্তু এখানে কি বলছে যে তখন অনেক জঙ্গল ছিল, আমরা তখন বনের ধারে এক গাঁয়ে থাকতাম, চাষ করতাম, বনে শিকার করতাম। সে ছিল বড় সুখের দিন। কোথায় হারিয়ে গেল সেসব সুখের দিন। সেই কালে বনের ধারে গায়ে থাকতো এক শিকারি। তাহলে সেই সময় বনে একটা শিকারি থাকতো। তখনকার প্রধানত আগেকার আদিম মানুষের যদি তুমি দেখো, তাদের প্রধান কাজ কী ছিল? শিকার করা, পশুপালন করা, এই সমস্ত কাজ ছিল না তখন। তাই জন্য কী করতো সে শিকারি থাকতো গায়ে। সে সব সময় বনে বনে ঘুরতো, তার ছিল না কোনো ভয় ডর। উল্টে বনের পশু পাখিরাই তাকে ভয় করতো। হাতে তীর ধনুক গুলতি নিয়ে সে ঘুরতো। এমনকি রাতে শোয়ার সময়ও তার বিছানার পাশে থাকতো তীর ধনুক গুলতি। তাহলে শিকারি কিভাবে দিন কাটাতো যদি কেউ জিজ্ঞেস করে বা কোশ্চেন করে তোমাদেরকে যে শিকারি কেমন করে দিন কাটাতো, তখন বলতে হবে শিকারি বনে বনে ঘুরে বেড়াতো, হাতে সবসময় তীর ধনুক গুলতি নিয়ে থাকতো, এমনকি শোয়ার সময়ও তার তীর ধনুক নিয়ে সে থাকতো। সকালে গায়ের ঘর থেকে বেরিয়ে যায় সে, আঁধার হওয়া পর্যন্ত বনে বনে ঘোরে, গাছের ফল খায়, পাখি শিকার করে, বনেই রান্না করে খায়, বড় আনন্দে থাকে সে। এমনি করে একদিন এক বাঘের সঙ্গে তার দেখা হলো। কার সঙ্গে দেখা হলো? বাঘের সঙ্গে। দুজনেই খুশি, অনেকক্ষণ কথাবার্তা হলো, দুজনেই খুব বন্ধু হয়ে গেল। প্রায় প্রতিদিনই দেখা হয়, খুব ভাব দুজনেরই। তাহলে দুজনেই বনে থাকে, বাঘ তো বনে থাকেই, ও বনে শিকার করতে যায়, দিয়ে দুজনের মধ্যে খুব সুন্দর বন্ধুত্ব হয়ে গেছে, দুজনে ভালো বন্ধু হয়ে গেছে। একদিন শিকারি বলল, বন্ধু অনেক দিন হয়ে গেল, দুজনেই খুব বন্ধু হয়ে গেলাম, তাহলে চলো একদিন আমার বাড়িতে, আমার ভালো লাগবে। তাহলে শিকারি তাকে নেমন্তন্ন করতেছে তার বাড়িতে আসার জন্য। বাঘ বলল, এ আর এমন কি, যাওয়াই যায়, চলো এখনই যাই, বন্ধুর বাড়ি যাব, তাতে আর আপত্তি কি? মানে কোশ্চেন আসতে পারে যে যখন শিকারি বাঘকে তার বাড়িতে নেমন্তন্ন করেছিল তখন উত্তরে বাঘ কী বলেছিল? বাঘ বলেছিল বন্ধুর বাড়ি যাওয়াই যায়, বন্ধুর বাড়ি যাব, তাতে আর আপত্তি কী? দুজনে রওনা দিল বনের পথে। বন পেরিয়ে মাঠ, মাঠের পাশে ফসলের জমি, তার পাশেই শিকারির বাড়ি। তাহলে শিকারির বাড়ি কোথায়, এই প্রশ্নটা আসতে পারে। দিয়ে বন পেরিয়ে মাঠ, মাঠের পাশে ফসলের জমি এবং তার পাশেই শিকারির বাড়ি। ছোট দাওয়া পেরিয়ে তারা ঘরে ঢুকলো। ছিমছাম পরিষ্কার সুন্দর ঘর, চোখ জুড়িয়ে যায়। বাঘ ঘরে ঢুকে মাটির ঠান্ডা মেঝেতে বসে পড়ল। আহ কি আরাম! তাহলে শিকারির ঘর কেমন? ছিমছাম পরিষ্কার সুন্দর, চোখ জুড়িয়ে যায়, মাটি খুব ঠান্ডা, বাঘ আরামে বসে পড়ছে, বলছে আহ কি আরাম। শিকারি লোটায় করে পুকুরের ঠান্ডা জল এনে দিল। বাঘ জিভ দিয়ে চেটে চেটে লোটার জল খেলো। বন্ধুর দিকে ডাগর চোখে চেয়ে রইল। বাঘ হঠাৎ চোখ ফিরিয়ে ঘরের দেওয়ালে একটা হাতে আঁকা ছবি দেখতে পেল। তাহলে দেওয়ালে কি দেখতে পেল? একটা হাতে আঁকা ছবি দেখতে পেল। উঠে ছবির কাছে গেল, দেখলো একজন মানুষ শিকারি দাঁড়িয়ে রয়েছে। তাহলে একজন মানুষ শিকারি, মানে সে এক শিকারি, সে দাঁড়িয়ে রয়েছে, তার হাতে তীর ধনুক, আর মাটিতে শুয়ে রয়েছে একটা বাঘ। তাহলে মাটিতে কে শুয়ে রয়েছে? বাঘ। আর সে তীর ধনুক নিয়ে তার সামনে সে দাঁড়িয়ে রয়েছে। শিকারি বড় বড় চোখে তাকিয়ে রয়েছে, যেন মনে হচ্ছে বিরাট কোনো কাজ করেছে। তাহলে দেওয়ালের ছবিটার কথা বলছে এটা। শিকারি খুব মজা পেয়েছে। এটা কোন শিকারি খুব মজা পেয়েছে বলো তো? মানে বাঘের যে বন্ধু সেই শিকারি খুব মজা পেয়েছে। বলল, আমার ঠাকুরদা মস্ত শিকারি ছিলেন, দেখো তিনি কেমন বিশাল বাঘ মেরে পায়ের তলায় রেখে দিয়েছেন। ঠাকুরদা বাঘ নেগড়ে চিতা কাউকেই ভয় পেত না, মস্ত শিকারি ছিলেন। আমার বাবাও মস্ত শিকারি ছিলেন, আমিও তাই। তাহলে সে গর্ব করে বাঘকে এই কথাগুলো বলতিছে। বাঘ হাই তুলে বলল, ছবিটা এঁকেছে কে? কেন হাই তুললো বলো তো? কারণ বাঘের শিকারির কথাগুলো বাঘ বিশ্বাস করছে না, ওই জন্য ও একটা যেন মানে তার কথায় কোনো পাত্তা না দেওয়া, এইভাবে সে হাই তুলছে, দিয়ে বলছে এই ছবিটা কে এঁকেছে? শিকারি বলল, আমার বাবা এঁকেছেন, তিনি শুধু মস্ত শিকারি ছিলেন না, খুব ভালো আঁকতে পারতেন। বাঘ বলল, হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, তাই এটা কি মানুষের আঁকা? শিকারি বলল, কি যে বলো বন্ধু, আমার বাবা তো মানুষই ছিলেন, আমার বাবা তিনি মানুষ ছাড়া আর কি হবেন? বাঘ গোঁফের ফাঁকে মুচকি হেসে বলল, ছবিটা যদি কোনো বাঘ আঁকতো তাহলে অন্য রকম হতো। তাহলে ছবিটা যদি বাঘ আঁকতো না, মানে দেখো দুটা প্রাণীর কথা এনে বলা হচ্ছে, একজন মানুষ আর একজন বাঘ। মানুষ যখন ছবি আঁকছে তখন সে কল্পনা করছে আমি বাঘটাকে মেরে দিয়েছি, এভাবে দাঁড়িয়ে আছে, এভাবে সে ছবি এঁকেছে তার বাবা। কিন্তু বাঘ যখন আঁকতো, যদি বাঘ আঁকতে পারতো তখন কি করতো? তখন কেমন করে ছবিটা হতো যে শিকারি নিচে শুয়ে রয়েছে আর বাঘ দাঁড়িয়ে আছে তার ওপরে, তাকে শিকার করেছে, এরকম একটা ভঙ্গিমাতে ছবিটা হতো। আশা করি তোমাদেরকে এই গল্পটা আমি বোঝাতে পারলাম। যদি তোমাদের কোনো রকম অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে আমাকে জানাও, আমি তার উত্তর যথাযথ দেওয়ার চেষ্টা করব।